আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের এই লাইভটি দেখছেন আশা করছি বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে বসে আছি মাগুরা মিটপাড়া মোড়, মাগুরা সদর মাগুরা। আমাদের মুসলিম বীর হাউস বাংলাদেশের সুনামধন্য যত ইনকিউবেটর নির্মাতা আছে তার ভিতরে অন্যতম আমাদের মুসলিম বীর হাউস। দেখতে পাচ্ছেন ওনার ফেস দেখলেই আসলে আপনারা চিনে ফেলবেন। আলহামদুলিল্লাহ। দোকানে আমি যদি ক্যামেরাটা একটু ঘুরাই দেখাই, এই দেখেন অসংখ্য বাচ্চা আছে এখানে। আসলে বাচ্চার প্রচন্ড চাহিদা থাকায় এগুলো আনার আগে শেষ হয়ে যায়। এই দেখেন এটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। সেই সাথে দুঃখের বিষয় দেখেন খাঁচাগুলা সব পড়ে আছে, মানে মাল আনাদেরই তো। এবং উন্নত মানের কিছু ঘুঘু দেখতে পাচ্ছেন, দেখুন খুবই কিউট, খুবই কিউট। শুধু তাই না, এই কোয়েলগুলো আমি নিয়ে যাবো, তিন দিন ধরে সময়ের অভাবে নিতে পারতেছি না। এই কোয়েলগুলো আমি নিয়ে যাবো একজোড়া খাবারের জন্য। আজকে যে এখন ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ কই, এই পাশে ব্যাগ আছে, ব্যাগে করে নিয়ে চলে যাবো এখন। এবং এছাড়াও দেশীয় বিদেশীয় বিভিন্ন ধরনের আপনারা কিন্তু এই যে কবুতরগুলো পেয়ে যাবেন। তো দর্শক যারা আপনারা
এক একজন পাইছে লাইভ।
দেখা যাচ্ছে তাই না, তো যারা আসলে ও সেই সাথে আমি আপনাদেরকে আরো একটা বিষয় দেখাতে ভুলে গেলাম। এই যে আমাদের ইনকিউবেটর, ভাই কিন্তু একদম ইনকিউবেটরগুলো তৈরি করে নিজ হাতে। আর এই যে অনেকেই অনলাইনে আপনাদেরকে দেখায় যে এখানে উঠে উঠে বসে বসে দেখায়, আমরা কিন্তু বসা, কিন্তু আমরা এগুলো দেখাই না, কারণ আমাদের প্রমাণ দিবে আমাদের প্রোডাক্টে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সকাল সকালে কিন্তু আমাদের দোকানটা খোলা হয়ে গেছে। তো যারা আসলে পোলট্রি সামগ্রী নিয়ে ইনকিউবেটর নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ সাপোর্ট এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দর্শক আজকের মতন এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উল্টো পাল্টা।